বন্যায় ভেসে যাওয়া মানুষদের জন্য আমাদের পুরো বাংলাদেশের তরফ থেকে ত্রাণ বিতরণের জন্য আমাদের সব ধরনের মাল এসে পড়েছে। এখান থেকে আমরা ট্রাক ট্রাক বোঝাই করে সব জায়গা থেকে আমাদের মাল রাত 2টার সময় এসে পড়েছে আমাদের কুমিল্লা সিএসআরডিতে, সরি, ব্যুরো ট্রেনিং সেন্টারে। তো এখান থেকে আমরা কালকে সকালে মালগুলো প্যাকেটিং করে যে সমস্ত এলাকায় বন্যা হয়েছে সেই সমস্ত এলাকার সকল মানুষদের কাছে আমরা পৌঁছে দেব। আলহামদুলিল্লাহ, আমাদের সকল মালামাল ট্রাকে থেকে আনলোড করা হয়েছে। এখানে প্রচুর পরিমাণ মাল আছে। আমরা সবাই মিলে অনেক কষ্ট করে সব ধরনের মাল আনলোড করেছি ট্রাকে থেকে। তো আমরা আমাদের পুরো বাংলাদেশকে অনেক ধন্যবাদ, তারা এই বিপদের মাঝে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। তো আমরা চেষ্টা করব কালকে সবগুলো মাল ভালোভাবে প্যাকেটিং করে আমরা সবার মাঝে পৌঁছে দিব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সহি সালামত ভালোভাবে আমাদের এই ত্রাণগুলো অসহায় মানুষদের মাঝে বিতরণ করতে পারি। এবং আপনারা যেখান থেকে যা কিছু আছে সবাই এগিয়ে আসবেন, সহযোগিতা করবেন, তাদের পাশে দাঁড়াবেন আর তাদের জন্য মন খুলে আল্লাহর কাছে দোয়া করবেন, এই বিপদ থেকে যেন আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করেন। ধন্যবাদ।
বন্যায় ভেসে যাওয়া মানুষদের জন্য আমাদের পুরো বাংলাদেশ থেকে ত্রাণ বিতরণ করা হবে। রাত বাজে 2টা, 2টার সময় আমাদের ত্রাণের সব কিছু এসে পড়েছে। আমরা অনেকে মিলে, সবাই মিলে এই ত্রাণের সব কিছু টাকি থেকে নামিয়ে রাখলাম। সকালবেলা এগুলো প্যাকেটিং হবে এবং কালকে বিতরণ করা হবে। আছে গুড়, চিড়া, মুড়ি এবং খেজুর।